ইউটিউব নিয়ে এলো নতুন একটা আপডেট। এখন তোমাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার থাকলেও তোমরা কিন্তু আর ভিউজ গেইন করতে পারবে না। ইউটিউব বন্ধ করে দিল নোটিফিকেশন পাঠানো। ইউটিউব যদি নোটিফিকেশন পাঠানো বন্ধ করে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো? তাহলে কিন্তু তোমার যে সাবস্ক্রাইবাররা আছে তার কাছে কিন্তু কোনো রকম নোটিফিকেশন যাবে না যে তোমরা ভিডিও আপলোড করছো। দিনের শেষে যদি তাদের কাছে নোটিফিকেশন না যায় তাহলে তোমার ভিডিওর অবস্থা কি হবে বুঝতে পারছো? তোমাদের ভিডিওর কিন্তু ভিউজ কম আসবে। চলো আমি তোমাদেরকে ডিটেলসে বলবো যে এই ইউটিউব যে এই আপডেটটা নিয়ে এসেছে, এই আপডেটটা কাদের জন্য কার্যকরী, ইভেন কাদের জন্য কার্যকরী নয়, সবকিছুই বলবো ভিডিওতে, উইদাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, ইউটিউব নোটিফিকেশন বন্ধ করে দিয়েছে। এই নোটিফিকেশন দ্বারাই কিন্তু আমরা মোটামুটি ভিউজ কিন্তু গেইন করতে পারতাম। সেটা সবার চ্যানেলে সাবস্ক্রাইবার বেস করে কিন্তু একটা নোটিফিকেশন থেকে কিন্তু একটা কিছু ভিউজ আসতো। বাট সবসময় কি নোটিফিকেশন থেকে ভিউজ আসে না, নোটিফিকেশন ছাড়াও কিন্তু অনেক জায়গা থেকে আমরা ভিউজ কিন্তু গেইন করতে পারি। বাট নোটিফিকেশন থেকেও কিন্তু কিছু একটা পার্সেন্টেজ ভিউজ কিন্তু আমাদের আসতো। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, কত পার্সেন্ট ভিউজ আমরা নোটিফিকেশন থেকে পেতাম। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পর আমি ভিউ অলে চলে যাচ্ছি। ভিউ অলে যাওয়ার পর দেখো আমার যে ভিডিওগুলোতে ভিউজ এসেছে সেখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এই যে ইউটিউব ভিডিও পারফরমেন্স বলে লেখা আছে, এই ভিডিও পারফরমেন্স আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখি কোথা থেকে আমার ভিডিও ভিউজ গুলো এসছে, ঠিক আছে। দেখো এখান থেকে কিন্তু শো করছে। তো এখানে আমি যদি ক্লিক করি, এখানে কি লিখেছে, how viewers find this video, এই ভিডিওটা তোমরা কোথা থেকে খুঁজে খুঁজে পেয়েছো, ঠিক আছে। তো দেখো এখানে কি দিয়েছে, ইউটিউব হোম, মানে আমরা যখন ইউটিউবটা ওপেন করছি ইউটিউব হোম পেজে আমার এই ভিডিওগুলো কিন্তু শো করছে, বুঝতে পারছো? তো ইউটিউব হোম পেজ থেকে আমার কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান কে কিন্তু ভিউজ এসছে। নেক্সট আপ নেক্সট থেকেও কিন্তু ভিউজ এসছে। আপ নেক্সট থেকে যখন আমরা ভিডিওটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করার পর দেখবে আমরা লাস্টে কতগুলো ভিডিও শো করে, ঠিক আছে। সেই ভিডিওর মাঝখানেও কিন্তু আমার এই ভিডিওটা শো করেছে। তো সেখান থেকে আমি কতটা ভিউজ পেয়েছি, সিক্সটি টু, বুঝতে পারছো? এবার আমি তোমাদেরকে দেখাবো যে নোটিফিকেশন থেকে কটা ভিউজ আমি পেয়েছি। নোটিফিকেশন থেকে আমি তিনটে ভিউজ পেয়েছি, দেখতে পাচ্ছ? এইখানে হচ্ছে তিনটে ভিউজ পেয়েছি। বাকি কোথা থেকে পেয়েছি, চ্যানেল পেজ থেকে দেখেছে, ডিরেক্ট টু আননোন থেকে দেখেছে, মানে হয়তো কেউ শেয়ার করেছে সেখান থেকে কেউ দেখেছে, ঠিক আছে। এক্সটার্নাল বাইরে থেকে কোথা থেকে দেখেছি, ইউটিউব সার্চ, ঠিক আছে। এরকম কিন্তু অনেক জায়গা থেকে আমি কিন্তু ভিউজ পেয়েছি। মেন কিন্তু ইউটিউব রেকমেন্ড করেছে, তাহলে কি ইউটিউব যদি রেকমেন্ড আমাদের ভিডিও না করে তাহলে কিন্তু আমরা কিন্তু আমাদের ভিডিও কিন্তু ভিউজ পাবো না। সে নোটিফিকেশন বন্ধ করে দিলেও কিন্তু ইউটিউবের কাজ থাকবে যে ইউটিউব আমাদের ভিডিওগুলো রেকমেন্ড করবে। ইউটিউব রেকমেন্ড থেকে কিন্তু আমরা মেনলি ভিউজ গুলো গেইন করতে পারি। দেখো এই যে দেখো আমি তোমাদেরকে বললাম হোম ট্যাব থেকে পেয়েছি, এই দেখো এইখানটায় কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন করে ওয়ান পয়েন্ট ওয়ান কে আমি কিন্তু ভিউজ গেইন করতে পেরেছি, বুঝতে পারছো? তাহলে কি আজ থেকে যদি ইউটিউবের নোটিফিকেশন বন্ধ হয়ে যায়, হ্যাঁ কিছু ভিউজ হয়তো কমবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার এই ভিডিও থেকে মাত্র তিনখানা ভিউজ এসেছে নোটিফিকেশন থেকে, সেটা আমার সাবস্ক্রাইবারের উপর ডিপেন্ড করে। এবার যাদের তোমাদের সাবস্ক্রাইবার লাখ লাখ রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো একটু হলেও এফেক্ট করবে, এটা কিভাবে হবে? এটা হচ্ছে যখন তোমাদের ভিউয়ার্সরা বা তোমার সাবস্ক্রাইবাররা, ধরো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে, তেমন সেম ভাবে কিন্তু আমারও কতগুলো চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর যখন আমরা দেখি এই জায়গাটাই কিন্তু আমাদেরকে দেখায় যে আমার কত সাবস্ক্রাইবার, এই যে সাবস্ক্রিপশন বলে অপশন রয়েছে, এইখানে কিন্তু দেখাবে যে আমি কাদের কাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, সব কিন্তু আমার এখানেই শো করছে, ঠিক আছে। তো এই যে আমি সাবস্ক্রাইব করে রেখেছি, কিন্তু তাদের ভিডিওকে আমি রোজ দেখি, রোজ কিন্তু আমি দেখি না তাদের ভিডিও। তো যাদের ভিডিও আমি দেখি তাদের ভিডিও কিন্তু রিকমেন্ড করবে আমার কাছে বা notification পাঠাবে আমার কাছে। বাট আমি আজ থেকে দু বছর আগে বা তিন বছর আগে যাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছিলাম, মেবি এখন আমি দেখার সময় পাই না বা দেখি না, পছন্দ হয় না, তো তাদের রেকমেন্ড করবে না কিন্তু আমার কাছে, মানে তাদের notification কিন্তু আমার কাছে আর পাঠাবে না। সেম ভাবে তোমরা যাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছো, হয়তো আজ থেকে দু বছর আগে বা এক বছর আগে সাবস্ক্রাইব করে রেখেছো, বাট তোমরা কিন্তু তাদের ভিডিওগুলো কিন্তু দিনের পর দিন হয়তো এখন দেখছো না, হয়ে গেছে হয়তো এক মাস হয়ে গেছে বা দশ দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে, তোমরা তার ভিডিও দেখছো না, তখন কিন্তু ইউটিউব তার ভিডিও কিন্তু তোমার কাছে পাঠাবে না, মানে তার notification, ভিডিও আপলোড করলে যে একটা notification আসে সেই notification কিন্তু তোমার কাছে পাঠাবে না। ইউটিউব বুঝে নিচ্ছে তুমি তার ভিডিওর প্রতি ইন্টারেস্টেড নাও, that's why কিন্তু তুমি তার ভিডিওগুলো দেখছো না। বাট তুমি যদি তার ভিডিওগুলো রেগুলার বেস করে দেখো, তখন কিন্তু ইউটিউব ডেলি বেস করে তোমার কাছে notification গুলো কিন্তু পাঠাচ্ছে। তো এই যে notification পাঠাচ্ছে বা এই notification বন্ধ করে দিচ্ছে, এখান থেকে হয়তো আমি ধরে নিলাম টেন পার্সেন্ট আমাদের ভিডিওতে এফেক্ট পড়ছে, কিন্তু বাকি ইউটিউবে কিন্তু আমাদের মেন কাজটা করে দিচ্ছে। যারা যারা আমরা ভিউজ পাচ্ছি তারা কিন্তু তোমরা দেখবে ইউটিউবের সার্চ যারা সাজেস্টেড ভিডিও রয়েছে সেখান থেকে পাই, আর ইউটিউব রেকমেন্ডেশন থেকে পাই, কিছু ইউটিউব সার্চ থেকে পাচ্ছি আর কিছু আননোন থেকে পাচ্ছি, ঠিক আছে। notification থেকেও টেন পার্সেন্ট আমি ধরে নিচ্ছি পাচ্ছি, বাট খুব যে আমাদের চ্যানেলে এফেক্ট হবে সেটাও কিন্তু হবে না। হ্যাঁ, কিছু কিছু এফেক্ট করবে, যেমন তোমরা যদি তার ভিডিও নাই দেখো, তারা যদি লাইভে আসছে তার ইনফরমেশন তোমরা পাবে না, বুঝতে পারছো? এরকম কিন্তু অনেক টেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা লাইভে আসে, তখন কিন্তু তোমরা কিন্তু তোমাদের চ্যানেল চেক করাতে পারবে না, বা যারা নতুন কন্টেন্ট তৈরি করছো বা নতুন চ্যানেল তৈরি করেছো তোমাদের দরকার, তাহলে তোমরা কি করবে, ডেলি বেস করে তাদের চ্যানেলগুলোকে একটু ফলো করবে। দশটা মিনিট না হলেও পাঁচটা মিনিটের জন্য তার চ্যানেলটা দেখবে যে কি ভিডিও দিচ্ছে, কি করছে, সবকিছু কিন্তু একটু ফলো আপ করবে। এবার আমি তোমাদেরকে বলবো যে এই যে আপডেটটা ইউটিউব নিয়ে এলো, এটা কি সবার জন্য কার্যকরী? না, সবার জন্য কার্যকরী না। দেখো, আমরা যেমন রেগুলার বেস করে মানে ডেলি বেস করে ভিডিও আপলোড দিচ্ছি, সপ্তাহে সাত দিনে সাতটা ভিডিও আপলোড দিচ্ছি। এবার তোমাদের কাছে তোমাদের এই নোটিফিকেশনটা যাচ্ছে, এবার তোমরা যদি সাত দিন আমার ভিডিওগুলো না দেখো তখন কিন্তু আমার নোটিফিকেশনটা তোমার কাছে যাচ্ছে না, বুঝতে পারছো? বাট এবার ধরো যারা কন্টেন্ট তৈরি করছে বাট সপ্তাহে একটা বা দুটো ভিডিও দিচ্ছে, তাদের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল নয়, বুঝতে পারছো? যারা সপ্তাহে একটা বা দুটো করে ভিডিও আপ দিচ্ছে, যারা সপ্তাহে একটা বা দুটো করে ভিডিও আপলোড দিচ্ছে তাদের জন্য কিন্তু এই আপডেটটা নয়। ইভেন কি মাসে অনেকে একটা ভিডিও আপলোড দেয়, তাদের জন্য কিন্তু এই আপডেটটা নয়, কারণ ইউটিউবকে তাদেরকে নোটিফিকেশন পাঠাতেই হবে। একটা ভিডিও যখন আপলোড দিচ্ছে ইউটিউব তো ওখান থেকে ইনকাম করবে, তো ইউটিউব যদি ভিউজ না পাঠায় বা নোটিফিকেশন না পাঠায় তাহলে ইউটিউব কিভাবে ইনকাম করবে, বুঝতে পারছো? তো তাদের জন্য কিন্তু এটা কোনো রকম কার্যকরী হবে না। বাট এবার তোমাদেরকে আরেকটা ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি, এই ইনফরমেশনটা শুনলে কিন্তু তোমরা আবার একটু আনন্দ পাবে, কারণ ইউটিউব কিন্তু হয়তো নোটিফিকেশন পাঠানো বন্ধ করছে, বাট তোমার যারা সাবস্ক্রাইবার নয়, তোমাকে সাবস্ক্রাইব করেনি, হয়তো কোনোদিন তোমার ভিডিও তারা দেখেওনি, বাট তাদের কাছেও কিন্তু তোমার ভিডিওগুলো রেকমেন্ড করবে। একদিক থেকে ভিউজ কিন্তু আটকে দিচ্ছে, বাট আরেক দিক থেকে যারা তোমার সাবস্ক্রাইবার নয় তাদের কাছেও কিন্তু তোমার ভিডিওগুলো পাঠাচ্ছে। তাহলে একদিকে বন্ধ হচ্ছে কিন্তু আরেকদিকে কিন্তু রাস্তা খুলে যাচ্ছে। তো সেম ভাবে কিন্তু ইউটিউব রেকমেন্ড করবে তাদেরকে, আননোন পার্সনদেরকে করলে কিন্তু তারা হয়তো তোমার ভিডিওগুলো ওয়াচ করবে। তোমার ভিডিও যদি কন্টেন্ট ভালো থাকে, তোমার ভিডিও যদি দম থাকে, অবশ্যই তোমার ভিডিওগুলো কিন্তু ওয়াচ করবে। মেন এবার তোমার কাজ কি হচ্ছে, তোমার কাজ হচ্ছে তোমাকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। তোমার কন্টেন্ট যদি ভালো থাকে, তোমার যদি ভিডিওতে দম থাকে, তাহলে কিন্তু তুমি তোমার অডিয়েন্স কিন্তু নিজেই গেইন করে নিতে পারবে, কারণ ইউটিউব তো তোমার ভিডিও রেকমেন্ড করবে নতুন নতুন সাবস্ক্রাইবারদের কাছে, তখন ওখান থেকে তুমি সাবস্ক্রাইবারও পাবে, ইভেন কি তোমার ভিডিও থেকে ভিউজও কিন্তু তুমি গেইন করতে পারছো। আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো ইউটিউব নোটিফিকেশন বন্ধ করলেও, একটা রাস্তা বন্ধ করলেও কিন্তু আরেকটা রাস্তা আমাদের জন্য খুলে দিচ্ছে, নতুন সাবস্ক্রাইবার কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। ঠিক আছে, সবাই এই ব্যাপারটা ক্লিয়ার করে নাও, কোনো অসুবিধা নেই। হয়তো কিছু পার্সেন্টেজ লোকদের অসুবিধা হবে, মানে কিছু ক্রিয়েটার্সদের অসুবিধা হবে, তাদের যাদের লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে তাদের হয়তো এই একটু প্রবলেম হতে পারে, বাট এই প্রবলেমটা সেরকম প্রবলেম বলে আমার মনে হচ্ছে না। হ্যাঁ, কিছু একটা পার্সেন্টেজ হবে, কিন্তু যারা নতুন, যারা ছোট ছোট ক্রিয়েটার তাদের কাছে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। কিছু লাইভে হলে অসুবিধা হবে, বাট যে কন্টেন্ট আমাদের কাছে পৌঁছাবেই না এরকম কিন্তু নয়। তোমরা যদি রেগুলার বেস করে ভিডিওগুলো দেখো, যাদের তোমরা পছন্দ করো, তোমরা চেষ্টা করবে রেগুলার করে একটু হলেও ভিডিওগুলো ওয়াচ করার। একদিন সম্ভব হলো না, দ্বিতীয় দিন আবার ভিডিও দেখবে, এরকম ভাবে তোমরাও নিজেরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। মেন কি করো বলো তো, মেন ইউটিউব চাইছে অ্যাক্টিভ সাবস্ক্রাইবারদেরকে বেছে রাখা, যারা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ তাদেরকে সরিয়ে দিতে চাইছে। কারণ তোমার যে চ্যানেল রয়েছে, ধরো তোমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার দেখতে মনে হচ্ছে অনেক বড় ফ্যামিলি, বাট তার মধ্যে হয়তো কুড়ি হাজার সাবস্ক্রাইবার তোমার অ্যাক্টিভ, বুঝতে পারছো? তো এই কুড়ি হাজার সাবস্ক্রাইবারদেরকে ইউটিউব রাখতে চাইছে, কারণ তোমার চ্যানেলের গ্রো হবে, এটার থেকে তোমার চ্যানেলটার কিন্তু কোনো ক্ষতি হবে না। কুড়ি হাজার সাবস্ক্রাইবার যখন তুমি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পেয়ে যাবে, সেখান থেকে তোমার রেগুলার তারা ভিডিও দেখবে, সেখান থেকে তুমি ইনকাম করতে পারবে। বাট এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার দেখতে মনে হচ্ছে যে হ্যাঁ এত বড়, এত চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে, বাট সেটা কিন্তু নয়। অ্যাক্টিভ সাবস্ক্রাইবারদেরকে ইউটিউব কিন্তু তোমাদেরকে প্রেজেন্ট করছে, এটা কিন্তু বিশাল বড় জিনিস একটা। যদি তোমার চ্যানেল অ্যাক্টিভ সাবস্ক্রাইবার না থাকে, ইনঅ্যাক্টিভ যারা থাকে তাদের থাকলে কিন্তু কোনো লাভ হবে না তোমার চ্যানেলের থেকে, বুঝতে পারছো? এটাই কিন্তু মেন কারণ এসে দাঁড়াচ্ছে।
তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে কমেন্ট করে কিন্তু জানাতে কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও। বাট অন করলেও যে নোটিফিকেশন তোমাদের অবধি পৌঁছাবে সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।